Assalamu alaikum। আজকে আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। বশীকরণ তাবিজ বলতে যে তাবিজগুলোর মাধ্যমে মানুষকে বাধ্য করা যায়, মানে বশ করা যায়, সেগুলাকে বশীকরণ তাবিজ বলে। যেমন ধরেন আপনার স্বামী আপনার অবাধ্য, আপনার কথা শোনে না, তো তার জন্য যদি আপনি এই তাবিজটা করেন তাহলে সেই স্বামী আপনার কথা শুনবে বা আপনার সাথে ভালো আচরণ করবে। তা এটাকেই বলে বশীকরণ তাবিজ। এটা বিভিন্ন ক্ষেত্রে করা যায়। যেমন আপনার একটা লোকের সাথে মেলাদিন থেকে সম্পর্ক আছে, অনেকদিন থেকে, তো এখন আর সেই সম্পর্কটা টিকতেছে না বা সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তো আপনি তার সাথে যদি পুনরায় আবার সম্পর্ক করতে চান আগের মতো, যে আপনি চাচ্ছেন সে নিজে থেকে আপনার কাছে আসুক, আপনার কাছে মাপ চাক বা আপনার প্রতি তার একটা ভক্ত হয়ে যায় গিয়া, তো এরকম কিন্তু এই তাবিজগুলো করা যাবে। এটা বিবাহিত অবিবাহিত সকলের ক্ষেত্রে করা যাবে, যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রে কিন্তু এগুলো করা যাবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা কুফরি বশীকরণ তাবিজ। আর কুফরি বশীকরণ তাবিজের একটা ক্ষমতা হচ্ছে, আলাদা ক্ষমতা হচ্ছে, এটা যে কোনো জায়গা থেকে করা যাবে, দূরে অথবা কাছে, যে কোনো জায়গা থেকে কিন্তু করা যাবে। তো ভিউয়ার্স, যারা এরকম সমস্যায় আছেন যে আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার অবাধ্য, অন্য জায়গায় পরকীয়া করে, তো আপনি যদি আপনার স্ত্রীর জন্য করেন এটা, তাহলে আপনার স্ত্রী পরকীয়া ত্যাগ করবে এবং আপনার কাছে চলে আসবে। সে যদি আপনার সাথে রাগারাগি করে যদি দূরেও চলে যায়, তার যদি যদি করেন আপনি, তাহলে সে দূর থেকে ফিরে আসবে। তো একইভাবে যদি কোনো ভাই তার বউয়ের জন্য করে, হ্যাঁ, যে আমাদের বউ, বোন বা চাচা চাচি যে কাউকে করা যাবে এটা। এটা শুধু যে স্বামী স্ত্রীর ক্ষেত্রে হবে এরকম না, যে কোনো লোককে আপনি করতে পারবেন। প্রেমিকা হইতে পারে, প্রেমিক হইতে পারে, যে কারোর জন্য করতে পারবেন। কারণ এটা কুফুরি তাবিজ, এটা এখানে কোনো শর্ত নাই, এটা যে কারোর জন্য করা যাবে। তো ভিউয়ার্স, যারা করতে চান এবং এরকম সমস্যার জন্য অনেকেই বিভিন্ন কবিরাজের কাছেও গেছেন বা অনেক তান্ত্রিকের কাছে গেছেন, কিন্তু তারা কাজ করে দিতে পারে নাই, আপনার কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা নিচ্ছে, বলে শরীর বন্ধ, হেই বন্ধ, বিভিন্ন সমস্যা বলে আর কি। তো আমি বলি আসলে এগুলো কোনো কিছুই নেই, কুফরি তাবিজ করলে শরীর বন্ধ থাক, রাশি সমস্যা থাক, এগুলো কোনো বিষয়ই নেই, এগুলো হচ্ছে এক ধরনের বাহানা। আর যে তাবিজে কাজ করবে ওইটা আপনার যে কোনো লোকের ক্ষেত্রে কাজ করবে। কারণ প্রথমে বলছি এটা একটা কুফরি তাবিজ। এত কুফরি তাবিজ কোনো শক্তি মানে না, কোনো ব্যক্তি মানে না, কোনো ধর্ম মানে না। যে কোনো ব্যক্তির জন্য করতে পারবেন, যে কোনো ধর্মের লোকের জন্য করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সমস্যা হচ্ছে আপনাকে সঠিকভাবে করতে হবে, সঠিকভাবে না করতে পারলে কিন্তু হবে না। তো ভিউয়ার্স, আমি আসলে কথা বাড়াতে চাই না। যারা স্ক্রিনে দেখা তাবিজটা করতে চান, হ্যাঁ, তারা কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিতেছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আর আমি যেইভাবে বলবো আপনারা কিন্তু ওইভাবেই করবেন, তাহলে দেখবেন আপনাদের কাজ হবে।
তো ভিউয়ার্স, এটা প্রথমত আপনি যে কোনো মঙ্গলবারের দিন লিখবেন। মঙ্গলবারের দিন সন্ধ্যার পরে, মাগরিবের পরে একটা কবরস্থানে গিয়ে কবরস্থানের এক কোনায় বসবেন, ঠিক আছে, দক্ষিণ দিকের কোনায় বসবেন। বসার পরে আপনি একটা সাদা কাপড় বিছিয়ে সামনে মোমবাতি আগরবাতি ধরায়, ঠিক আছে, গোলাপ জল ছিটায় বসবেন। নিজের শরীরে সুগন্ধি আতর লাগায় বসবেন। বসার সময় এই তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা লিখবেন একটা সাদা কাপড়ের উপরে গোলাপ জল আর মেশক জাফরান মিশ্রিত করে একটা কালি বানায়। তো স্ক্রিনে যেভাবে লেখা আছে তাবিজটা, ঠিক সেইভাবে আপনার তাবিজটা লিখবেন। এবং অবশ্যই লেখার সময় মুখের মধ্যে আপনি মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়ে রাখবেন বা মধু দিয়ে তারপরে তাবিজটা লিখবেন। আর যার জন্য লিখবেন অবশ্যই তার কথা মনে মনে ভেবে তারপরে তাবিজটা লিখবেন। তো এইভাবে তাবিজটা লেখা কমপ্লিট হইলে দুইটা তাবিজ লিখবেন একইভাবে। তো লেখার পরে হ্যাঁ, যাকে বশ করতে চান তার নাম আগে, তারপর তার বাবার নাম দিবেন, তারপর আপনার নাম, আপনার মায়ের নাম, এগুলো দিবেন। ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম। দুইটা তাবিজের নিচে কিন্তু এই নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তাবিজের মধ্যে আতর আতর দিবেন, চতুর্থ সাইডে আতর দিবেন, আগরবাতির ধোয়া দিবেন। এভাবে দেওয়ার পরে আপনি কি করবেন, হ্যাঁ, তাবিজটা সুন্দর করে মোড়ায় লাল সুতা দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে আপনি দুইটা তামার মাদুলিতে ভরবেন। তামার মাদুলিতে ভরার পর আপনি তাবিজ দুটাকে নেবেন ডান হাতে। ডান হাতে নিয়ে যার জন্য করছেন তার নাম তিনবার বলে তাবিজের উপরে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পর একটা তাবিজ আপনি নিজে ব্যবহার করবেন বাম হাতে।